সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের সম্মানিত রৌনক মাহফিল প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, লেখক ও গবেষক, সাহিত্যিক উস্তাজুল উলামা শাইখুল আরব ওয়াল আজম, আমাদের বাইতুশ শরফ দরবারের মহান মুরব্বী শ্রদ্ধাভাজন রাহবার বাইতুশ শরফ হুজুর মধ্যে জিল্লুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি। সম্মানিত উপস্থিতি, আরও উপস্থিত আছেন আমাদের মাঝে বিশিষ্ট আলেমীদ্বীন, দেশবরেণ্য ওয়াইজিন জনাব মাওলানা জিয়াউল হক আনসারী সাহেব এবং আমাদের বাইতুশ শরফের দরবারের অনেক মুহিব্বিন, মুরব্বিন, তরিকতের পীরভাই এবং মা ও বোনেরা, আমি প্রথমে সালাম দিয়েছি, আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি গুনাহগার অদম নাহান্দা নালায়েক, আসলে এখানে আলোচনা করা আমার থেকে এলম নাই, আমল নাই, কোনো যোগ্যতা নাই। আমাকে আমাদের শ্রদ্ধেয় ভাইয়েরা আমাকে খুব জোর করছে, আমি সেজন্য আপনাদের সামনে দাঁড়িয়ে কিছু দোয়া নেওয়ার জন্য আপনাদের কাছে উপস্থিত হয়েছি। এখানে কোনো আলোচনা হবে না, আলোচনা করবেন শ্রদ্ধাভাজন হুজুর কেবলা এবং আমাদের উলামায়ে কেরামরা আছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে আমাদেরকে এই আখতারাবাদ ঐতিহাসিক ঈসালে সওয়াব এবং ইমানি ইরফানি রোহানি মাহফিলে আমাদেরকে উপস্থিত করেছেন, সেই জন্য আল্লাহর দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহারব্বুল ইজ্জতের দরবারে আমরা শুকরিয়া আদায় করেছি। এবং এই জায়গাটা খুব একটা মকবুল জায়গা। আমাদের মুরব্বী মুহিব্বি, আমি মরহুম মাওলানা নুরুল ইসলাম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি থেকে শুনেছি, কিছুদিন ওনার খেদমত করার সুযোগ হয়েছিল, ওনার থেকে আমি এই আখতারাবাদের অনেক কথা শুনেছি। কিন্তু আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, ওই আয়াতের মধ্যে আল্লাহর আউলিয়া কেরামের কথা বলা হয়েছে। সেজন্য এই জায়গা একটা মরুভূমি পাহাড়ি জায়গায় আল্লাহ তাআলা আল্লাহর আউলিয়া কেরামের মাধ্যমে এই জায়গাটা আবাদ করেছেন। তো এই জায়গায় আমাদের পীর মুর্শিদরা অনেক পরিশ্রম কষ্টর বিনিময়ে আমাদেরকে এই জায়গা উপহার দিয়েছেন। তো আল্লাহর ওলিরা যেখানে যায় এরকম বিভিন্ন বাইতুশ শরফে আমাদের জায়গায় যেখানে মরুভূমি মানে আবর্জনা থাকে, যেই জায়গায় দেশের মধ্যে কোনো কাজে যাবে না, ওই ধরনের জায়গায় আল্লাহর অলিদের নেক নজর পড়ে। এটা সোনালি পরিবেশ, সোনালি সুন্দর জায়গা হয়েছে। এখানে হয়েছে হেফজহানা, এতিমখানা, মাদ্রাসা এবং বিভিন্ন ইসলামের খেদমতের জায়গা হয়েছে, যার কারণে এক নম্বর উদাহরণস্বরূপ হচ্ছেন আমাদের এই আখতারাবাদ এই জায়গাটা। এবং এই ধরনের আছে আমাদের বাঁশখালী বাইতুশ শরফের, আমি শুনেছি একজন মুরব্বী থেকে, মরহুম হুজুর কেবলা আমাদের পীর মুর্শিদ শাহ মৌলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই যখন কুতুবদিয়া সফরে যাচ্ছেন, তখন তিনি বাঁশখালী থেকে ওই লুট দিয়ে যাচ্ছেন। তখন বলছেন কুতুবদিয়ার মানুষদেরকে, আমি যাওয়ার সমস্যা খিল খিল দিয়ে যাব, ওখানে আমাদের একজন পীর আছে, ওনার সাথে দেখা করব। তখন উনি ওই বাঁশখালী পথে যাওয়ার সময় ওনার থেকে ফেসরাফের হাজত হয়েছেন আমাদের শাহ মৌলানা আব্দুল জব্বার হুজুর রহমতুল্লাহ আলাইহি থেকে। তখন হুজুর কেবলা ওই বাঁশখালীর জায়গাতে ফেসরাফ করার জন্য যে জায়গাতে বসছে বসছেন ওইটা একটু আবর্জনা ও ময়লা আবর্জনা বিভিন্ন কিছু আছে এখানে, যেখানে পরিবেশটাই একটা মসজিদ মাদ্রাসা হওয়া। তো হুজুর কেবলা ওখানে বসে আবার উঠে গেছেন। কেন? যারা সফর সঙ্গী ছিল ওরা বলতেছে হুজুর কি সমস্যা হয়েছে? হয়তো না, এখানে ফেসরাফ করা যাবে না। কেন না, এখানে একটা ময়লা আবর্জনা দেখতেছো তোমরা, কিন্তু আমি দেখতেছি এখানে আল্লাহ আল্লাহ শব্দ উঠতেছে। সুবহানাল্লাহ। সে কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে হবে একটা মসজিদ, এখানে হবে একটা হেফজহানা, এতিমখানা, মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলেন, আপনারা যদি বাইতুশ শরফ বাঁশখালী শেখের খিলে যান, ওইটাতে দেখবেন হয়তো বা কেন অনেক মুরব্বী এখনও এখানে আছে, ওদের থেকে জিজ্ঞেস করতে পারবেন। তো এখানে এখন বর্তমান হচ্ছে কি সাপ্তাহিক জিকির, মাসিক জিকির, যেটা আমাদের তরিকতের মধ্যে শিক্ষা দিয়েছেন আমাদের পীর মুর্শিদ লা ইলাহা ইল্লাল্লাহ যে জিকির শিক্ষা দিয়েছেন, ওই জিকির এখানের মধ্যে সাপ্তাহিক মাসের জিকির হচ্ছে। ওটাই আমরা দেখি নাই, কোনো মানুষ দেখে নাই, কিন্তু আল্লাহর আউলিয়া কেরামদেরকে আল্লাহ তাআলা ইলহাম করেছেন এবং আল্লাহর ওলি দেখছেন, সেজন্য ওই আল্লাহর ওলি এখানে পেশরাব করে নাই, এখানে মসজিদ হয়ে গেছে। এখন একটা ইমানি, ইরফানি, রোহানি এলেমর বাগান এবং দিন ইসলামের খেদমত হইতেছে। সুবহানাল্লাহ।
এইরকম ঈদগাহ বাইতুশ শরফ বলেন, চকরিয়া বাইতুশ শরফ বলেন, এবং খুলনা বাগেরহাট বলেন, চট্টগ্রাম বলেন, বিভিন্ন জায়গায় আমাদের বাইতুশ শরফ আছে। কিন্তু আমরা এখন বর্তমান দেখতেছি এগুলো একদম টাউনে এবং সিটি এলাকায়, কিন্তু না, এটা সিটি এলাকায় ওই সময় ছিল না। মরহুম হুজুর কেবলা যখন ওই সময় এখানে গেছে, ওই সময় সিটি এলাকা না, ওই সময় একটা গর্ত আবর্জনা। কিন্তু হুজুর কেবলার আল্লাহর ওলির কদম মোবারক রসিলে আল্লাহ তাআলা এখানে সোনালী পরিবেশ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। সেই জন্য আমরা বলতে থাকবো, সবাই বাইতুশ শরফের কথা বলি, তরিকতের কথা বলি, বিভিন্ন আলোচনা করি, কিন্তু আমরা জিকির মাহফিলে বসি না। বর্তমান আমি যে কোনো আলোচনায়, মিটিংয়ে, বিভিন্ন প্রোগ্রামে আমি সবসময় বলি আমরা সবাই জিকির মাহফিলে বসবো। কেননা অনেক আমি মরহুম হুজুর কেবলা লিখিত বই জিকিরুল্লাহর গুরুত্ব, ওই বইটা যারা পড়তে পারেন ওই বইটা সংগ্রহ করবেন। আমাদের তরিকতের পীর ভাই এবং পীর বোনদের কাছে কাছে আমার অনুরোধ থাকবে, কেন কেন আমাদের তরিকতের অনেক শিক্ষা রয়েছে। জিকির কীভাবে করব, জিকির করলে কি ফজিলত, জিকিরের কি যে নিয়ামত, ওইগুলো সব ওই জিকিরের মধ্যে আমাদের পীর মুর্শিদ ওইখান লিখে দিছেন। তিনি দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আমি চলে যাব, আপনি চলে যাবেন, কিন্তু আমাদের জন্য একটা কিতাব লিখে গেছেন, তিনি জিকিরুল্লাহর গুরুত্বের উপর যে আলোচনা করেছেন। সেই জন্য আমরা ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের পর আমরা বসে পড়ছি, কোনো এক জায়গায় বসে থাকছি, কোনো গপ গুজর করতেছি না, কোনো কাজ নাই, তখন আমরা বসে বসে কোনো কথা বলবো না। তখন কি করবো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে এভাবে যখন আল্লাহর বান্দা জিকির করতে থাকিব লা ইলাহা ইল্লাল্লাহ, তখন ওই বান্দা মালাকুল মউত যখন ওনার জান কবজ করার জন্য আসবেন, তখন ওই লা ইলাহা ইল্লাল্লাহর উসিলায় আল্লাহ তাআলা ওই বান্দাকে মওতের সকরাতের বিছানায় ওনাকে কালমা শরীফ জারি করে দিব, সুবহানাল্লাহ। সেই জন্য আমাদেরকে আমাদের পীর মুর্শিদেরা শিক্ষা দিয়েছে কিসের? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আমার মরহুম হুজুর আমার প্রাণ প্রিয় অভিভাবক আমার পিতা সমতুল্লাহ মরহুম মাওলানা নুরুল ইসলাম হুজুর রহমতুল্লাহ আলাইহি থেকে এ কথা শুনেছি, যখন ওই বান্দা জিকির করতে থাকে, ওই বান্দা জিকিরের ওই মওতর ফেরেশতা এভাবে ওনাকে হয়রানি করে ফেলবে, আযাব দিবে, তখন ওই বান্দা ওই কলমা পড়ার ওই সুযোগ থাকবে না, হয়রানি হয়ে যাবে। তখন ওই আল্লাহ তাআলা ওই জিকির আমি বাইতুশ শরফের সপ্তাহে জিকির মাহফিলে ওই আমাদেরকে পীর মুর্শিদ যে শিক্ষা দিয়েছে এবং ওই সাপ্তাহিকের জিকিরের উসিলায় আল্লাহ তাআলা আমাকে কলমা শরীফ জারি করে দিন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সবসময় বাঁশখালী, কুতুবদিয়া, কক্সবাজার, খুলনা বিভিন্ন জায়গার বড়হাটিয়া, লোহাগাড়া, যে যে যেখানের মানুষ আসেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার ভাই, আপনার আব্বা, আপনার এই ছোট ভাই ছেলেকে, সবাইকে আপনারা সব সময় জিকির মাহফিলে বসার জন্য আপনারা অনুরোধ করবেন। সেই জন্য আমি একটা কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছি, আমি আমি আল্লাহ আমার আলোচনা শেষ করছি। আসলে আমি দোয়ার জন্য এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি, কোনো আলোচনা নয়। আমি আমার কোনো এলম নয়, আমি বর্তমানে লেখাপড়া করি, সেই জন্য আমি এখানে আলোচনা নয়। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ওলিদের সাথে কখনো আপনারা বেয়াদবি করবেন না। অনেকেই বেয়াদবি করার চেষ্টা করে। আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় আমাদের হুজুর কেবলার বিভিন্ন ওলামায়ে কেরামদের বিভিন্ন মানুষরা সমালোচনা করে। সাবধান, এগুলো থেকে সাবধান থাকবেন, ধ্বংস হয়ে যাবেন আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবে।